মুসা কালিমুল্লাহ তিনি বললেন, আল্লাহ তুমি কি ঘুমাও না নাকি? মনে আছে তো? আল্লাহ বলেন, কি বলেন আপনি? কহা দেখতে চাই। চামড়ার মশক ছিল সেই সময় পানি ধরে রাখার। আল্লাহ বললেন, মশক ভর্তি পানি নিয়ে তারপরে তুর পাহাড়ে যান, গিয়ে দাঁড়িয়ে থাকুন। দাঁড়ানোর সময়ে দেখবেন আমি আল্লাহ ঘুমাই কিনা। শেষ পর্যন্ত শুধু দাঁড়িয়ে আছে, কথা নাই। শুধু দাঁড়িয়ে আছে, কথা নাই। রাত যখন গভীরতার দিকে পৌঁছতে লাগলো, হঠাৎ করে মানুষের স্বভাব অনুযায়ী তার বডিটা নিস্তেজ হতে লাগলো। আমরাও জানি রাত গভীর হলে পরে জোরে কন্ত তন্দ্রা আসে কিনা, তন্দ্রা চলে আসে। এই তন্দ্রা আছে, আর এই তন্দ্রা ঘিরে ফেলে। যখন আস্তে করে সামনের দিকে ঝুঁকে পড়ল, হঠাৎ করে সজাগ দৃষ্টিতে তাকিয়ে বলল, আল্লাহ ঘুমাই কিনা দেখতে আসলাম, এর আগে নিজেই তো ঘুমিয়ে যাচ্ছি, কেমনে দেখব? সুবহানাল্লাহ বলতেন না? বান্দা চক্ষু খুলে রাখে, তারপরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা এবার ডাক দিয়ে বলে, আল্লাহ ঘুমাই কিনা দেখতে এসে আমি কেন ঘুমিয়ে যাচ্ছি? হঠাৎ করে দেখা গেল আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা আরো শক্তিশালী হয়ে দাঁড়ায় আছে। আর একটা সহজ উদাহরণ দিলে বুঝবেন, রমজান মাসে যখন তারাবি নামাজ শুরু হয়, তারাবি সালাত শুরু হয়, ওই সালাতটা একটু লম্বা হয়, যার কারণে খতমে তারাবি শুরু হয়েছে। এই সময় কতক পিছনে মুসল্লিরা দাঁড়ায় দাঁড়ায় নাই মনে হয়, কথা কন নাকে নাই মনে হয়, তন্দ্রাচ্ছন্ন হয়। শেষে এমনও হতে পারে বেশি তন্দ্রাচ্ছন্ন হওয়ার কারণে সামনের দিকেও পর্যন্ত হেঁটে যাই। আমার ভাইরা, বলার উদ্দেশ্য হল, মহান আল্লাহর বান্দা তিনি যখন দাঁড়িয়ে আছেন তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল গভীরভাবে। বেশি তন্দ্রাচ্ছন্ন হয়ে যাওয়ার কারণে শরীরটা নিস্তেজ হয়ে হাত দুর্বল। যে পানির মশকটা ছিল ভর্তি চামড়ার ভিতরে যে পানি ছিল আস্তে করে হাত থেকে ফসকে গেল। আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ও মুসা, তুমি আমি ঘুমাই কিনা দেখতে এসেছিলে, এর আগে ঘুমিয়ে গেলে। অল্প সময় দাঁড়িয়ে থাকা অবস্থায় ঘুমানোর কারণে তন্দ্রাচ্ছন্ন হওয়ার কারণে হাত থেকে পানির মশকটা ফসকে গেছে। আমি আল্লাহ যদি ঘুমাতাম তাহলে গোটা পৃথিবী তো তার জায়গায় থাকতো না, সেটা ধ্বংসস্তূপে পরিণত হয়ে যেত। ঘুম কেন, তন্দ্রাও আমাকে স্পর্শ করতে পারে না। সুবহানাল্লাহ। ঘুম তো দূরের কথা, আমরা এটারে কি কই না, আমাদের ময়মনসিংহের ভাষা না কি আছে, জুমানি। জুমায়ও না আল্লাহ।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিম দিয়ে ঘোষণা দিলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। নিঃসন্দেহে তারাই মসজিদ আবাদ করে যারা বিশ্বাস স্থাপন করে। জোরে বলেন কার উপরে? ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, অন্তর দ্বারা বিশ্বাস করা। আল্লাহ কয়, জোরে কোন কয়? এক। তিন নাম্বার আমল বিল আরকান, কাজের দ্বারা পরিণত করে দেখাইতে হবে আল্লাহ এক। আমরা ছোট্ট সময় একটা কায়দা পড়েছিলাম, অনেকের মনে আছে, বয়স্ক যারা আছেন। কায়দাটার নাম ছিল লম্বা কায়দাতুল বাগদাদি, আসিল নি? এখানে কালিমা ছিল, এর মধ্যে 60টা কথা আমরা সেদিন শিখেছিলাম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। পড়ছিলাম নি? আমানতু বিল্লাহ, আল্লাহ তোমার উপরে ঈমান আনলাম। দেখে না না দেখে? কথা কন নাকে, দেখে না না দেখে? না দেখে বিশ্বাস করার নামই কি? ঈমান। দলিল আছে? দলিল আছে? হ্যাঁ, আল্লাহ দলিল দেয়।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
এতগুলো মানুষের তাকবীর দিলে তো আপনার মধুপুরের আনারস আরা খায়, আর আনহেরা নিজেরা মারাইয়া খাইয়া যদি এত আস্তে আওয়াজ দেন, তাহলে কি আল্লাহ সহ্য করবো নি? আওয়াজ আছে না গেছে? একটু জোরে এখন, আছে না গেছে? আরেকবার।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
মারহাবা। এইবার বোঝা গেছে তরুণ প্রজন্মের এই সমাজ সেবা সংস্থার আওয়াজে আপনারা মিলছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করে, আল্লাহ ছিলেন, আছেন এবং থাকবেন, কোনোদিন দেখি নাই, না দেখে বিশ্বাস করাটার জোরে বলেন নাম কি?
আমানতু বিল্লাহ, আল্লাহ তোমার উপর ঈমান আনলাম। ওয়া মালাইকাতি, ফেরেশতাগণের উপর ঈমান আনলাম, কোনোদিন দেখি নাই। এরপরে ডাক দিয়া বললাম ওয়া কুতুবিহি, তোমার quran এর উপর ঈমান আনলাম। আসমানি যত কিতাব আছে সমস্ত কিতাবের উপরে আমরা ঈমান আনলাম, ইভেন quran এর উপরে আনলাম। ওয়া রাসূলিহি, সমস্ত রাসূলদের উপর ঈমান আনলাম। শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমরা ঈমান আনলাম। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপরে আমরা ঈমান আনলাম। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদিরের ভালো মন্দের উপর আমরা বিশ্বাস স্থাপন করলাম। 7 নম্বরে ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করা হবে, এটার উপরে ঈমান। জোরে বলেন, আনলে পরে ঈমানদার হওয়া যায় কি যায় না? আপনারা বলতে পারেন আপনি তো ছোট সময়ের কায়দার কথা বলছেন, আমরা যে বাগদাদিতে পড়ছি এটা হাদিস, তো quran এ দলিল আছে মরার পরে যে জিন্দা করবে? কথা কোন, কথা কোন না কে? quran এ দলিল আছে? আমাদের সমাজে অনেক মানুষেরা বসবাস করে যারা বলে মরার পরে মন চা, কথা বুঝছেন না, মরলে পরে যা মন চা তা করুক, এরকম কথা আছে না? আর বাকিটা বললাম না আর কি। ওই যে এই আপনার এটা দাঁড় করানোর জন্য কি লাগছে, জোরে এখন কি লাগছে <laughs> বুঝছেন তো, বুঝছেন তো ঘটনাটা কি? আচ্ছা, মরণের পরে যা মন চাই তা করো, কিন্তু এই কথা বলার কোনো সুযোগ নাই। মৃত্যুর পরে জিন্দা করবে কে? দলিল আছে? দলিল সূরা ইয়াসিন। দেখেন quran দিয়ে আল্লাহ আমাদেরকে কেমনে শিক্ষা দেয়।
ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون. قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون.
কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল হাকিম দিয়া বলেন, ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন সিংহা ফুৎকার দেওয়া হবে।